আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড আদৌ কি বন্ধ হয়েছে? চুরি, ডাকাতি, হত্যা, খুন, রাজধানী ছিনতাই, মব জাস্টিস, এগুলো তো চলতেই আছে। আপনারা জানেন, গতকাল রাতে চট্টগ্রামে প্রাইভেট কারকে উদ্দেশ্য করে বাইকে চড়ে আসা সন্ত্রাসী বাহিনী এলোপাতাড়ি গুলি চালায়। সেই গুলিতে মানিক এবং আবদুল্লাহ নামে দুইজন নিহত হয় এবং একজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়। যদিও পুলিশ বলছে বা জানাচ্ছে যে ছোট সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার কারণেই নাকি এই হামলা চালানো হয় বা এই সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত হয়েছে। এখনও কাউকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক করা যায়নি। তারা গুলি করতে করতে সামনের দিকে যেতে থাকেন এবং এক পর্যায়ে তারা পুলিশের টহল গাড়ি দেখে তারা পিছু হেঁটে চলে যায়। তারপরে আপনারা দেখেছেন যে মিরপুরে গতকালকে এক হুজুর, অর্থাৎ হুজুর বলা যাবে না, দাড়ি আছে, মাথায় টুপি আছে, পাঞ্জাবি পরা, সে মহিলাটির বিভিন্ন স্পর্শকাতর জায়গায় কিভাবে হাত দিয়ে তাকে নির্যাতন করছেন, সে অবশ্য পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে এবং ওই মহিলাটার কাছে নাকি ক্ষমা প্রার্থনা করেছে। এই হলো অবস্থা বাংলাদেশে। এবং এক সাংবাদিক, মানে সাংবাদিক নেই, YouTuber, social activist, YouTube activist, তিনি বলছেন এবারের মতো ঈদযাত্রা, এরকম স্বস্তির ঈদযাত্রা আগে কখনো হয়নি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমরা বিভিন্ন টিভি চ্যানেল, ইউটিউবে যেটা দেখতেছি, এরকম দুর্ভোগের ঈদযাত্রা এর আগে কখনো হয়নি। বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে, কারণ এত ইনফ্রাস্ট্রাকচারের উন্নয়ন ঘটেছে, সেখানে যাওয়ার সময় ডাকাতি হচ্ছে, সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ডে লোকজন হত্যা করা হচ্ছে। এটা মনে করেন সঠিকটা প্রচার করা আছে, বেঠিকটা প্রচার করে নিজেদেরকে কেন নিচে নামান। এবং সবচেয়ে খারাপ লেগেছে, রিক্সাওয়ালা, তাদের বিভিন্ন চ্যানেলে বক্তব্য শোনা যাচ্ছে, তারা খুব হতাশ এবং ক্ষোভ প্রকাশ করছে। পাশাপাশি যারা পোশাক শ্রমিক, তাদের যে কান্না, এই কান্না দেখে নিজেদেরই কান্না চলে আসতেছে। তারা হাউমাউ করে কাঁদতেছে যে তাদের ঈদ বোনাস, তাদের বেতন কোনো কিছু না দেওয়ায়। এটা নিয়ে আমরা সচিবালয়ে দেখছি যে তারা আন্দোলন বা মিছিল মিটিং করেছে। এই হলো বর্তমান সময়ের বাংলাদেশের চিত্র। আল্লাহ তাআলা। তারপরে গতকাল ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় নতুন রাজনৈতিক দলের হাতাহাতি, মারামারি, আহতদের অপমান, অপদস্থ, এইগুলোই এদেশের এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।